আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রঙিন মাছগুলো নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছিলেন, অনেক কিছু জানতে চেয়েছেন। আজ সব প্রশ্নের উত্তর দিয়ে দেব। এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপন বারান্দায় শুধু গাছ নয়, মাছও আছে, এমনকি পাখিও আছে। আগে আমি অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন রকমের মাছ রাখতাম, তবে এখন আর সেখানে না রেখে একটা প্রাকৃতিক পরিবেশ তৈরি করার জন্য এভাবে গাছ রোপণ করে গামলায় রেখেছি। এগুলো হচ্ছে গাপ্পি মাছ। মলি মাছও ছিল। গাপ্পি মাছ বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, তো এগুলোকে এক ধরনের রঙিন মাছও বলা হয়। এদের অনেকগুলো জাত ভ্যারাইটি রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এভাবে দেখে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, হয়তো হালকা কালারের কোনো বোলের ভেতরে রাখলে আপনারা খুব ভালোভাবে দেখতে পেতেন বা বুঝতে পারতেন। তো প্রথমেই বলে দিচ্ছি এদেরকে চিনবেন কিভাবে। গাপ্পি মাছ চেনার সহজ একটি উপায় হচ্ছে এদের লেজ দেখে চিনতে হয়। যে মাছগুলোর লেজ সুন্দর হবে সেগুলো হচ্ছে ছেলে মাছ, এবং যেগুলো বর্ণহীন বা হালকা রঙের হবে সেগুলো হচ্ছে মেয়ে মাছ। মেয়ে মাছের পেটটা একটু মোটা টাইপের হয় এবং ছেলেদেরটা হয় না। মেয়ে মাছ যদি প্রেগনেন্ট হয় তাহলে পেটের কাছে একটা কালো দাগ থাকবে। এবার বলে দিচ্ছি মাছের পানি আমি প্রতিদিন পরিবর্তন করি কি না। তো আমি আসলে মাছের পানিটা প্রতিদিন পরিবর্তন করি না, পানি কমে গেলে নতুন পানি এখানে অ্যাড করে দিই। আর মাসে চেষ্টা করি সম্পূর্ণ পানিটা একবার পরিবর্তন করে দেওয়ার জন্য। তবে ট্যাপ থেকে তুলে এনে সরাসরি পানিটা আমি ঢেলে দেই না, পানিটা তুলে রাখি 2 থেকে 3 ঘন্টা বা 1 ঘন্টা রাখলেও হয়। তারপর আমি ওই পানিটা ব্যবহার করি। এতে করে পানিতে আয়রন বা কোনো ময়লা টয়লা থেকে থাকলে সেটা নিচে জমা হয়ে যায়। এতে করে মাছের কোনো ধরনের কোনো ক্ষতি হয় না। অনেকেই আবার জানতে চান আমি এখানে অক্সিজেনের ফিল্টার লাগাইনি কেন। যেহেতু এখানে জীবিত গাছ আছে তাই অক্সিজেনের ফিল্টারটা না দিলেও চলবে। ওরা সারাদিন এখান থেকেই অক্সিজেন গ্রহণ করে। তারপরও যদি কেউ দিতে চান তাহলে দিতে পারেন। গাপ্পি মাছ কেউ কিনতে চাইলে অবশ্যই জোড়া দেখে কিনবেন, তাহলে দ্রুত বংশবিস্তার করবে। এরা খুব দ্রুত কিন্তু বংশবিস্তার করে এবং যে কোনো সময় এটা হতে পারে। অনেকেই দেখি বেবি হওয়ার পর বাচ্চাগুলোকে আলাদা করে দেন, কারণ মাটা বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। তবে আমি এমনটা করি না, কারণ বাচ্চাগুলো যদি লুকানোর জায়গা পায় তাহলে খেয়ে ফেলার ভয় থাকে না। আমার এখানে অনেক ডালপালা থাকার কারণে বাচ্চাগুলো খেয়ে ফেলার ভয় থাকে না বা বাচ্চাগুলোকে খেতে পারে না। অনেকে আবার জিজ্ঞাসা করেন যে এভাবে মাছ রাখাতে গাছের কোনো ক্ষতি হয় কি না। না, একদমই ক্ষতি হয় না। মাছগুলো মাছের মতোই থাকে এবং গাছটা গাছের মতো থাকে। এইটা আমি কিভাবে সেট করেছি, মানে এই গামলাটা বা শাপলা ফুলটা, এ নিয়ে কিন্তু আরও অনেক ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সটাও চেক করতে পারেন।
আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এখন অনেকেই তো বলতে পারেন, আমি তো গামলা এইভাবে গাছের সাথে রাখতে চাই না বা অ্যাকোয়ারিয়ামে রেখেছি, তাহলে কিভাবে কেয়ার করব? তো তাদেরকে আমি বলবো যে এই একইভাবেই কিন্তু কেয়ার নিতে হবে এই মাছগুলোর। তবে আমি বলবো যে বদ্ধ জায়গায় বা ঢাকনাযুক্ত পাত্রে না রাখাই ভালো, এতে করে অক্সিজেন কমে যায়, অনেক সময় কিন্তু মাছ মারাও যেতে পারে। আমি কোন খাবারটা দিই সেটা তো দেখিয়ে দিলাম। সব সময় যে এই একই খাবারটাই আমি দিই তা কিন্তু না, মাঝে মাঝে কিন্তু চেঞ্জও করি। তো বেশি মাছ হলে দুই বেলা করে খাবার দিবেন, আর যদি কম হয় তাহলে এক বেলা দিতে পারেন। তবে অতিরিক্ত খাবার না দেওয়াই ভালো। অতিরিক্ত খাবার দিলে ওরা একেবারেই সব খেয়ে ফেলতে চায়, অনেক সময় বেশি খাবার খেয়ে ফেলে মারাও যেতে পারে। তাই অল্প খাবার দিবেন, আর ছোট ছোট মাছগুলোর জন্য খাবারগুলোকে একটু গুঁড়া করে দিবেন। এই রঙিন মাছগুলো আপনি অ্যাকোয়ারিয়ামের দোকানগুলোতেই পেয়ে যাবেন। দেখতে যত বেশি সুন্দর হবে দামটাও কিন্তু তত বেশি হবে। এছাড়াও আপনি চাইলে এখন অনলাইনেও বিভিন্ন পেজ আছে, সেখানে খোঁজ করতে পারেন, সেগুলোতেও এই ধরনের অনেক মাছ বিক্রি করা হয়। আমারও অনলাইন পেজ আছে, সেখানেও আমি সেল করি, তবে খুব বেশি দূরে হলে আর দেই না, কারণ তখন মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ও হ্যাঁ, প্রচণ্ড গরম পড়লে সে সময় কিন্তু এই মাছগুলো হঠাৎ করেই মারা যায় অনেকের, আবার অনেকেরই মারা যায় না। এটা আসলে বলা যাচ্ছে না যে কেন এমন হয়, হয়তোবা প্রচণ্ড গরমের কারণে এটা হয়। আবার অনেক সময় শীতের কারণেও অনেক সময় মারা যায়, যখন প্রচণ্ড শীত পড়ে তখনও মারা যায়। তো প্রচণ্ড শীতে আপনি চাইলে এখানে এই ধরনের হিটার ব্যবহার করতে পারেন, এটা মাছের জন্যই তৈরি করা। এটাও আমি একসময় ইউজ করেছি, এটা খুব ভালো কাজে দেয়, পানিটাকে গরম রাখে। এবং বর্ষাকালে অর্থাৎ এই সময়ে আমার যেহেতু এই পাত্রটা বারান্দায় থাকে, তাই এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টির পানিও পড়ে। আমি যখন দেখি যে খুব বৃষ্টি আসছে তখন আমি উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিই, যেন অতিরিক্ত বৃষ্টির পানিতে মাছগুলো ভেসে না যায়। যেহেতু আমার এই পাত্রে গাছ রোপণ করা আছে, তো সেজন্য এই গাছের জন্য রোদের প্রয়োজন, তো সেই জন্য আমি বারান্দায় রেখেছি যেন গাছগুলোতে রোদ লাগে। যখন অনেক বেশি রোদ লাগে তখন মাছগুলো একদম নিচে চলে যায় বা পাতার নিচে থাকে। তো যারা আপনারা অ্যাকোয়ারিয়ামে রেখেছেন তাদের তো আর এই ধরনের সমস্যা নেই, তারা চাইলে যে কোনো জায়গায় রাখতে পারেন, তবে অবশ্যই আলো বাতাস যেন আসে এমন জায়গায় রাখতে হবে। তবে এই মাছের কিন্তু বিভিন্ন রকমের রোগবালাই হতে পারে, ফিনরট থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা হলে মাছ বাঁচানো একটু কঠিন হয়ে যায়। পানি পরিষ্কার থাকলে এবং ঠিকমতো আলো বাতাস পেলে মাছের তেমন একটা ক্ষতি হয় না। তবে আমার এখানে যদি কোনো মাছের সমস্যা হয় তাহলে আমি ওই মাছটাকে আলাদা করে রাখি। উপকারিতা তো অবশ্যই আছে। বর্তমান বিশ্বে গাপ্পি মাছ চাষ করার অন্যতম কারণ হচ্ছে মশা দমন। এরা মশার লার্ভা খেয়ে ফেলে, যার ফলে মশা বাড়তে পারে না। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।